শূন্যে ভাসা মজা বই কি, তবে তা অল্প সময়ের জন্যই। দিনের পর দিন নাওয়া খাওয়া সবই যদি ভাসতে ভাসতে করতে হয়, নিশ্চয়ই তা খুবই বিরক্তিকর হওয়ার কথা। আপনি হয়তো জেনে অবাক হবেন, মহাকাশে নভোচারীরা যে পানি ব্যবহার করে তা আসে নিজেদের প্রস্রাব থেকেই। নভোচারীদের মলমূত্র আবার রিসাইকেল করে মহাকাশ স্টেশনে নভোচারীদের জন্য ব্যবহার উপযোগী করা হয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না বিধায় এখানে টিকে থাকা বেশ কষ্টকর। মহাকাশ স্টেশনে খাবার গ্রহণের পদ্ধতি যেমন পুরোপুরি আলাদা, ঠিক তেমনি এখানে থাকা নভোচারীরা নিজেদের পরিষ্কার রাখে বেশ জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে। এই যেমন ধরুন চুলে শ্যাম্পু করা। মাধ্যাকর্ষণ না থাকায় পৃথিবীর এই সহজ কাজটি নভোচারীদের জন্য বেশ চ্যালেঞ্জিং হয়ে ওঠে। তবে মহাকাশের কঠিন কাজটি সহজ করে নিতে তারাও আবিষ্কার করেছেন অদ্ভুত পদ্ধতি। বিভিন্ন গবেষণার জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নভোচারীদের মাসের পর মাস থাকতে হয়। বিরূপ পরিবেশে এতদিন থাকার জন্য প্রতিটি কাজের জন্যই নভোচারীদের নিতে হয় আলাদা আলাদা প্রশিক্ষণ। মাধ্যাকর্ষণ না থাকায় মহাকাশ স্টেশনে অন্য সবকিছুর মতো চুলও মাথা ছেড়ে উপরের দিকে চলে যেতে চায়। তাই আর সব কাজের মতো চুল পরিষ্কার বা চুলে শ্যাম্পু করতেও নিতে হয় বিশেষ ব্যবস্থা। ভাসমান অবস্থায় চুল ধোয়ার জন্য প্রয়োজন নো রিন্স শ্যাম্পু, গরম পানি, চিরুনি এবং তোয়ালে। প্রথমে প্যাকেট করা গরম পানি দিয়ে মাথা ভেজাতে দেখা যায়, কিন্তু সেটাও এক সমস্যা। প্যাকেট থেকে পানি বের হতেই তা মাথায় না গিয়ে ভাসতে ভাসতে চারিদিকে সরে যেতে থাকে। ফলে ভাসমান পানির কণাকে মাথার চুলে নিয়ে আসতে বেশ বেগ পেতে হয়। সেই অল্প পানি ভালো করে চুলে মাখিয়ে নিতে হয়। দ্বিতীয় ধাপে শ্যাম্পু নিয়ে একইভাবে চুলে লাগাতে হয়, কিন্তু যেহেতু স্পেস স্টেশনে শাওয়ার নেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই চুলের ময়লা মুছে ফেলতে হয় তোয়ালে দিয়ে। তারপর আবার একটু পানি দিয়ে চুল ভালো করে আঁচড়ে নিলেই শেষ। তবে মহাশূন্যে চাইলেই অঢেল জিনিসপত্র পাওয়া যায় না, ফলে কোনো কিছু যাতে একেবারে নষ্ট না হয়ে যায় আছে সে ব্যবস্থাও। যে অল্প পরিমাণ পানি চুল ধোয়ার কাজে লাগলো, সেটিও বাষ্প হওয়ার পর প্রক্রিয়াজাত হয়ে পরিণত হবে খাবার পানিতে। নভোচারীরা যেসব খাবার খায় তার ওজন কমানোর জন্য খাবার থেকে সব পানি শুষে বের করে নেওয়া হয়। এরপর নভোচারীরা খাবার আগে তাদের ইচ্ছা অনুযায়ী তাতে গরম বা ঠান্ডা পানি মিশিয়ে নরম করে নেন। সব খাবারই প্যাকেট করা থাকে। নভোচারীদের সেই প্যাকেটকেই পাত্র হিসেবে ব্যবহার করতে হয়, আর খাওয়ার জন্য তাদের দেওয়া হয় বিশেষ চামচ। মহাকাশে বিড়ম্বনার অভাব নেই। বাইরে থেকে দেখতে মজার মনে হলেও মহাকাশের জীবন খুবই বিরক্তিকর, এমনকি মাঝে মাঝে যন্ত্রণাদায়ক।